আজকের সত্যি। স্বামী তার স্ত্রীকে বলে, মায়ের ফোন এসেছিল, কাল সকালে মা আসছে, ওনার ট্রেন ভোর 4টের সময় পৌঁছে যাবে। এই কথা শুনে স্ত্রীর মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। সে রেগে গিয়ে বলে, এই তো 4 মাস আগেই তোমার মা এখান থেকে গেল, হঠাৎ করে এখনই আবার আসার হলো। তার উপর কাল রবিবার, ভাবলাম কাল একটু দেরি করে ঘুম থেকে উঠব, কিন্তু তোমার মায়ের তো আবার রবিবারই আসতে হলো, সেটাও সকাল 4টের সময়। অত সকালে তো গাড়িও পাওয়া যাবে না, আসবে কি করে? স্বামী তখন তার স্ত্রীকে থামিয়ে বলে, আমার মা নয়, তোমার মা আসছে। স্ত্রী তো এটা শুনে খুব খুশি হয়ে যায়, বলে, আরে বা, মা আসছে, 2 মাস হয়ে গেছে মায়ের সাথে লাস্ট দেখা হয়েছে, খুব ভালো হয়েছে, আমার কি যে আনন্দ হচ্ছে। শোনো না, আমার কাছে একজন ট্যাক্সি চালকের নাম্বার আছে, ওনাকে ফোন করে দাও, সকালে ঠিক টাইম মতো চলে আসবে। যাক ভালোই হয়েছে কাল আসছে, কাল বাচ্চাদেরও ছুটি আছে, ওরাও দিদুনকে আনতে আমাদের সাথে স্টেশনে যেতে পারবে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।